বর্তমান বাজার ভালো না ভাই, ঝড় বৃষ্টির কারণে মনে করেন যে বন্যা,
তো মাংসে পরিপূর্ণ সুটামদের গরু। কয়টা নাচছেন গরু?
10টা একটা বিক্রি হয়নি।
একটা বিক্রি হয়নি। 8 দাঁতের গরু জোড়ায় চাচ্ছেন কত?
ভাই বাজার পরিস্থিতি ভালো না ভাই, কেনা ক্রেতা কম, বিক্রেতা বেশি।
সুটামদের গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে। আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে চৌগাছার গরুর হাট থেকে। দেশি গরু, ইন্ডিয়ান গরু, সুটামদের গরু। তো এই গরুগুলো কোথা থেকে নিয়ে আসছে, কত টাকা দাম চাচ্ছে, সেই সকল তথ্য আপনাদেরকে দিব। এখানে বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনতে আসে, ভরপুর গরুর আমদানি আপনারা দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমার সামনে দেখতে পাচ্ছেন চারটা গরু, সুটামদের গরু। আপনারা চাইলে কুরবানির জন্য নিতে পারেন। তো এই গরুগুলো কোথা থেকে নিয়ে আসছে, কতটুকু ওজন আছে, এখন কত টাকা দাম চাচ্ছে, সেই সকল তথ্য আপনাদেরকে দিব চৌগাছার হাট থেকে। আজ আমদানি ভরপুর নাকি ভাই?
হ্যাঁ,
আচ্ছা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
বর্তমান বাজার ভালো না ভাই,
আচ্ছা, এর কারণ কি মূলত ভাই?
ঝড় বৃষ্টির কারণে মনে করেন যে বন্যা কারণে মনে করেন যে এরকম সমস্যা,
মানে ঝড় বৃষ্টি বন্যার কারণে বেচা বিক্রি নাই, তাই তো?
বেচা বিক্রি নাই।
আচ্ছা, এই যে প্রথম এক জোড়া গরু, এগুলো কয় দাঁত করে?
এগুলো সমান দাঁত করে,
সমান দাঁত করে। আপনারা শুনলেন দর্শক, একদম মাংসে পরিপূর্ণ সুটামদের গরু, সমান দাঁতের। আচ্ছা ভাই, ধারণা করছেন যে গোস্ত কতটুকু হবে?
দুটো গরু 14 মন ওজন আছে,
14 মণ আছে। দ্বিতীয় যে জোড়াটা, লাল জোড়া, কয় দাঁত করে?
ওটা ছখান করে দাঁত,
6 কান করে। আপনারা শুনলেন দর্শক, 6 দাঁত করে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর গরু। ধারণা করছেন গোস্ত কতটুকু হবে?
এটা 12 মন ওজন আছে উপরে।
12 মনের উপরে। এই জোড়াটা এখন চাচ্ছেন কত?
এগুলো দাম চাচ্ছে 400,
400। আপনারা শুনলেন দর্শক, এই যে এক জোড়া গরু, লাল গরু, 400 মূলত চাচ্ছে সুটামদের গরু। আর এই যে সামনের এক জোড়া আপনারা দেখতে পাচ্ছেন বলদ, একটা লাল আর একটা সাদা, ওই জোড়াটা চাচ্ছেন কত?
ওই জোড়াও 400 চাচ্ছে।
বেচা বিক্রি নিয়ত কেমন? আর এটা একদম বলবেন, মানে 350 করে, তার মানে চারটা গরু 7 লাখ।
350 করে হলে বিক্রি করবো যা আছে। হ্যাঁ,
আপনারা শুনলেন দর্শক, এই যে চারটা গরু, সুটামদের চারটা গরু 7 লাখ হইলে বিক্রি করবে। যশোর জেলার চৌগাছার গরুর হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন, দেখা দেখি চলছে, দরদাম চলছে। ভাই, এটা কি জাতের গরু? এটা কি জাতের গরু? দেশাল জাতের গরু। আপনারা শুনলেন, সুটামদের দেশাল জাতের গরু। দাঁতে কয়টা?
দাঁত শেষ, দাঁত হয়ে গেছে।
মানে 8 দাঁতে, আবার গোস্তে পরিপূর্ণ, তাহলে তো কুরবানি উপযোগী। কুরবানি উপযোগী গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, সুটামদের গরু। আসছেন কোথা থেকে?
আমরা বাঁকাছড়া।
কয়টা নেসছেন গরু?
10টা।
10টা। বাদ বাকিগুলা কই?
সব আছে, ওই যে আছে।
সব এইদিকে আছে দর্শক। 10টা নেসছে ভাইয়েরা, একটা বিক্রি হয়নি।
একটা বিক্রি হয়নি,
কি বলেন, এর কারণ কি মূলত?
খরিদ্দার পাতি নেই।
ব্যাপারই নেই। এইটা এখন চাচ্ছেন কত?
এটা চাচ্ছি 190।
190। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা সুটাম দে মাংসে পরিপূর্ণ, 190 চাচ্ছে। আপনাদেরকে চারিপাশ থেকে দেখাবো। কত হলে বিক্রি করবেন? কুরবানি টার্গেটে গরু দর্শক, বলদ গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। আমদানি প্রচুর আপনারা দেখতে পাচ্ছেন, চাইলে আসতে পারেন চৌগাছার হাটে। বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে এখানে গরু কিনতে আসে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে এক জোড়া গরু সুটামদের মাংসে পরিপূর্ণ, আপনারা মাংসের জন্য নিতে পারেন 2024 কুরবানি উপলক্ষে। তাই তো কাকা, কুরবানিতে যাবে? কয় দাঁত করে?
বলি সমান বয়স হয়েছে।
8 দাঁত করে। বাজার কেমন দেখছেন?
বাজার আজকে বেশি ভালো না,
আজকে ভালো না বেশি বলতেছে, বাজার বেশি ভালো না দর্শক। 8 দাঁতের গরু আপনারা শুনলেন, 8 দাঁতের গরু জোড়ায় চাচ্ছেন কত?
চাচ্ছি 380।
380। এটা তো চাওয়া দাম। আচ্ছা, বেচা বিক্রি নিয়ত আছে কেমন?
ওই 60-65 হলে বেশি।
আপনারা শুনলেন দর্শক, এই যে জোড়া 380 চাচ্ছে, 360 বা 65 হলে বিক্রি হবে, 360 বা 65। আচ্ছা, দাম পেয়েছেন কত?
দাম দিয়েছি 380।
না না, আপনারে দাম বলছে কত যারা কিনবে?
ওই কেউ বলতেছে 30, কেউ 40, কেউ 35।
আচ্ছা আচ্ছা, মানে 330, 40, 35 বলতেছে।
হ্যাঁ,
গরু কয়টা নেসছেন?
এই দুটাই নিয়ে আসছি, এখনো হয়নি।
বিক্রি হয়নি? ঠিক আছে, বিক্রি করেন। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি চৌগাছার গরুর হাট থেকে বড় বড় গরু আপনারা দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে এক জোড়া গরু। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
ভাই বাজার পরিস্থিতি ভালো না ভাই,
এর কারণ কি মূলত?
কারণ ভাই কেনা ক্রেতা কম, বিক্রেতা বেশি, প্রচুর
মানে প্রচুর আমদানি, যারা বিক্রি করবে তারা বেশি, যারা কিনবে তারা কম।
কম।
আচ্ছা, এই জোড়াটা কয় দাঁত করে?
কেন সব বয়স ভাই সমান।
8 দাঁত করে। দর্শক আপনারা শুনলেন, এই যে এক জোড়া গরু আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাট থেকে 8 দাঁত করে। গরু কয়টা নেসছেন?
তিনটে নিয়ে আসছিলাম ভাই, একটা করে বেচছি ভাই।
3টা। এই জোড়াটা এখন চাচ্ছেন কত?
এই জোড়াটা এখন চাচ্ছে 3,30,000 ভাই, 3 লাখ।
বেচা বিক্রি নিয়ে 3 লাখ। আপনারা শুনলেন দর্শক, এই যে জোড়া 330 চাচ্ছে, 3 লাখ হলে বিক্রি হবে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সুটামদের গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে চৌগাছার গরুর হাটে, যশোর জেলা।